কে সব থেকে ভালো, আয়শা না তাকুয়া? কেডা বালা?
কে ভালো?
তাহলে একই বল। কে বেশি আকাম কুকাম করে?
এই যে।
চোখ বন্ধ, চোখ বন্ধ। কে কে আম্মুর কথা শুনে? সব কথা কে শুনে? তুই খাইবেন মানে। কার বেশি রাগ? রাগ কার বেশি? তাহলে ও আচ্ছা, তোমার ভুল দিচ্ছি, আমার ভুল হইছে। আর কে সব কথা কে শুনে?
আমি।
হ্যাঁ?
আমি।
তুমি? তাহলে আবার তুই। আর সব থেকে বেশি আদর করে কারে? পাপা কারে আদর করে সব থেকে বেশি? হ্যাঁ? হ্যাঁ? কারে? না, তুই আরে, আরে বেশি আদর করে তুই। আর কে পড়ালেখা কার ভালো লাগে না? কে ঘুম থেকে কে দেরি করে উঠে? আর মজা কে বেশি খায়? হ্যাঁ? না, তে তুই, তুই, তুই। না, তুই, তুই। কার বেশি ফাস্ট ফুড পছন্দ? আর চা কে বেশি খায়? চা? আগে যাইতাছে। আর নুডলস খায় কে বেশি?
আমি, আমি, আমি।
দুইজন, দুইজনই খাও। কে মোবাইল দেখে বেশি? হ্যাঁ? কে? কেডা বেশি দে? এই দে, সারাদিন মোবাইল দে। না, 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 ও না, তোমরা পড়ালেখা রাখে শুধু মোবাইল দেও, না?
চ্যালেঞ্জ নিছে।
আচ্ছা, কেডা বেশি দুষ্টামি করে?
আমার বেঙ্গল।
হ্যাঁ?
আমার বেঙ্গল।
কেডা দুষ্টামি করে বেশি? তুই দুষ্টামি করস বেশি?
আমার দুষ্টুটা কোথায়?
একটা পাউডার দিছে রে।
কেডা সব বেশি বাইরে যায়?
আমি।
আর কেডা বেশি ঘরে থাকে? কেডা? তুমি। কে বেশি ঘুরতে ভালোবাসে?
আমি।
কে বেশি ড্রয়িং করতে ভালোবাসে? এই, তুমি, তুমি, তুমি।
দুজনে, দুজনে।
তুমি। ইয়ে। রাত জাগে কে বেশি?
আয়শা, আয়শা, আয়শা।
একবারে ঘুমাইতেই চায় না।